ভাগ্য কি কখনো বদলানো সম্ভব? হ্যাঁ, সম্ভব। আমরা কপালে যা লিখে এনেছি, আমাদের পূর্বজন্মের যা লেখা আছে এবং ইহজন্মের যা লেখন আছে, সব ভাগ্যকেই কিন্তু পরিবর্তন বা চেঞ্জ করা যায়। আমরা মাঝে মাঝে মনে করি না যে আমরা যেই ভাগ্যটা লিখে এসেছি সেটা কি আদৌ পরিবর্তন হবে, আমাদের স্থিতি, আমাদের পরিস্থিতির কি আদৌ কোনো চেঞ্জ হবে? করা সম্ভব। তার জন্য উত্তম কর্ম করতে হয় অবশ্যই। উত্তম কর্ম দ্বারা এবং প্রকৃত ভক্তি দ্বারা ভাগ্যকে চেঞ্জ করা সম্ভব। এবং মহাশিবরাত্রি এমন একটা দিন যেটা প্রকৃত ভক্তির দিন, যেই দিন আমরা আমাদের ঊর্জার সাথে মহাদেবকে কানেক্ট করে থাকি এবং যার ফলস্বরূপ মহাদেবের ভক্তিপূর্বক পুজো আমাদের ভাগ্যকে বদলে দিতে পারে। তো আপনাদের সবাইকে মহাশিবরাত্রির আগাম শুভেচ্ছা। আমি প্রার্থনা করি আমার মহাদেবের কাছ থেকে যে আপনাদের প্রত্যেকের ভাগ্যই যেন মহাদেব আবার নতুন করে লেখে, যা ভাগ্যের কষ্ট দুঃখ ছিল সব যেন উনি মিটিয়ে দেন। মহাদেব মানে আপনাদের জীবনের কষ্ট দুঃখ উনি যেন, উনি তো নীলকণ্ঠ, উনি বিষ পান করেছিলেন, কোনো দেবতা যা করে উঠতে পারেননি উনি নিজে সেটা পান করে নিয়েছিলেন। তাই প্রত্যেক মানুষের দুর্ভাগ্যকে উনি কিন্তু পান করে নেন, প্রত্যেক মানুষের দুর্ভাগ্যকে উনি কিন্তু নিজের মধ্যে সমাহিত করে নেন। উনি স্বয়ং দেবাদিদেব, পরম ব্রহ্ম, এই জন্যে ওনাকে বলা হয়। উনি মানে মানুষের দুঃখ কষ্ট চোখের জল মোটেও সহ্য করতে পারেন না। তার উপর মহাশিবরাত্রির মহাপর্ব, যেই দিন ওনার বিবাহ হয়েছিল, ফলে ওই দিন উনি ভীষণ হ্যাপি, ভীষণ খুশি থাকেন এবং প্রত্যেকটা মানুষ ওই দিন ভক্তি ভরে ভগবান মহাদেবের পুজো করে থাকেন, ওনাকে ডেকে থাকেন এবং মহাদেব ওই দিন প্রত্যেক মানুষের ভাগ্যে কিছু না কিছু এমন লিখে দেয় যেটা পরবর্তীকালে তাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তো ভাগ্য চেঞ্জ হয়, এটা আপনারা জেনে রাখবেন, ভাগ্য চেঞ্জ হয়। আমাদের জীবনে যা আছে সেটা তো আমরা ভোগ করবই, আমাদের ভাগ্যে যা আছে সেটা তো আমরা ভোগ করবই। ভাগ্যের থেকে অতিরিক্ত যদি কেউ দিতে পারে সেটা স্বয়ং মহাদেব। এবং হ্যাঁ, সেই জন্যই আজকের ভিডিওতে দেখব যে মেষ থেকে মীন রাশি আপনারা কি অর্পণ করবেন মহাদেবকে আপনাদের ভাগ্য বদলানোর জন্য। এমন কি অর্পণ করলে আপনাদের জীবনে সংঘর্ষ কমবে, আর্থিক উন্নতি হবে, আপনাদের মনস্কামনা পূরণ হবে। আপনারা যেই মনস্কামনা করেছেন সেই মনস্কামনাই মহাদেব পূর্ণ করবেন। তো hello, welcome to world of tarot. আমি আপনাদের ফ্রেন্ড অ্যাস্ট্রোলজার অ্যান্ড tarot কার্ডের ananya Das সবাইকে আমার চ্যানেল welcome জানাচ্ছি। অ্যান্ড হর হর মহাদেব। তো মহাদেবের চরণে কি অর্পণ করবেন মহাশিবরাত্রিতে? যা করলে আপনাদের ভাগ্য বদলাবে, আপনাদের হরস্কোপের বিভিন্ন খারাপ যোগ কেটে যাবে, আপনাদের লাইফে ভাগ্যের থেকেও অনেকটা বেশি পাবেন, অনেকটা এগিয়ে যাবেন, আর্থিক সচ্ছলতা আসবে, উন্নতি আসবে, প্রেম আসবে, সুস্বাস্থ্য আসবে জীবনে এবং আপনার যে কোনো মনস্কামনা পূর্ণ হবে। প্রথমেই আসি মেষ রাশি।
মেষ রাশি আপনাদের, আপনারা হচ্ছে মঙ্গলের জাতক। মঙ্গল আপনাদের ভাগ্যকে নিয়ন্ত্রণ করে, আপনাদের সেলফকে নিয়ন্ত্রণ করে, আপনাদের কারেজ, সাহস সব কিছুই মঙ্গল দ্বারা নিয়ন্ত্রিত হয়। এবং আপনারা কি অর্পণ করবেন মহাদেবকে? আপনারা করবেন পাঁচটা জবা ফুল, লাল টকটকে জবা ফুল। প্রথমেই আপনারা জবা ফুলগুলোতে লাল চন্দন মাখিয়ে নেবেন ভালো করে। তারপর তিনটে জবা মহাদেবের শিবলিঙ্গের মাথায় এবং দুটো জবা মা মহাদেবীর বেদির কাছে, মানে মহাদেবের বেদির মুখটার কাছে আপনারা দুটো জবা অর্পণ করবেন। অর্থাৎ মাতা পার্বতী এবং মহাদেব দুজনকে অর্পণ করবেন। এবং ত্রিপিণ্ড যে তিলক হয়, যেটাকে ত্রিপুণ্ড তিলক বলে, সেই ত্রিপুণ্ড তিলক অর্থাৎ কি আপনাদের বা তর্জনী মধ্যম অনামিকা আঙ্গুলে লাল চন্দন মাখিয়ে মহাদেবকে কাটবেন এবং আপনারা সেটা নিজের মাথাতেও সেই দিন কাটবেন। আপনাদের ভাগ্য খুলে যাবে, আপনাদের ভাগ্য খুলে যাবে। ওখানে বসে বসে এই কাজটা হবার পর গঙ্গা জল দিয়ে মহাদেবকে অভিষেক করে নমঃ শিবায় যতটা পারবেন, নো কাউন্টিং, যতক্ষণ মন চায় আপনি নাট মন্দিরে বসে, মহাদেব মন্দিরে মহাদেবের মন্দিরে বসে আপনারা জপ করে বাড়ি চলে আসুন। আপনাদের ভাগ্য খুলে যাবে, ভাগ্যের অতিরিক্ত অনেক কিছু আপনারা পাবেন। বৃষ রাশি শুক্রের রাশি, শুক্র আপনাদেরকে পরিচালনা করে, গ্ল্যামার দেয়, বিউটি দেয়, টাকা দেয়, পয়সা দেয়, এভরিথিং শুক্র আপনাদের দেয়। আপনারা কি অর্পণ করবেন? দই। শুক্রকে ডাইরেক্ট রিপ্রেজেন্ট করে, তো দই অর্পণ করবেন আপনারা মহাদেবের উপরে এবং বেশ অনেকটাই দই অর্পণ করবেন, এক চুটকি ভর নয়, অনেকটাই দই, যেই দইটা অভিষেক করার মতো করে উপর দিয়ে দেবেন কিংবা দু হাতে ভালো করে লাগিয়ে নিয়ে মহাদেবকে একেবারে ভালো করে মাখিয়ে দেবেন। মহাদেবকে মাখাবে, মহাদেবের বেদি অবধি মাখিয়ে গঙ্গা জল উপর দিয়ে ঢেলে পরিষ্কার করে দেবেন মহাদেবকে। প্রথমে দইটা মাখিয়ে পাঁচ দশ মিনিট রাখবেন, তারপর মহাদেবকে যাতে এমনভাবে মাখাবেন যে আপনার দুটো হাতে প্রত্যেকটা লাইন যেন সেই দই ছুঁয়ে যায় আপনার হাতে, সে ভাগ্যরেখা, রবিরেখা, আপনার জীবন রেখা, মস্তিষ্ক রেখা, এভরিথিং, আপনার হাত যেন একদম দইতে পূর্ণ থাকে। তারপর সেটা মহাদেবকে সুন্দর করে মাখাবেন। এতে কি আপনার ভাগ্য খুলে যাবে, আপনার এভরিথিং, আপনার মানে হাতে, আপনার কপালে, আপনার জীবনে যা যা ভালো আছে সব খুলতে শুরু করবে। কিন্তু হ্যাঁ, অবশ্যই মহাদেবকে পরিষ্কার করিয়ে দেবেন। পাঁচ দশ মিনিট রেখে গঙ্গা জল দিয়ে, পরিষ্কার গঙ্গা জল দিয়ে আপনি মহাদেবকে পরিষ্কার করে দিয়ে হর হর মহাদেব হর হর শম্ভু বলে সাদা ফুল মহাদেবকে আপনি অর্পণ করবেন। এমন একটা সাদা ফুল যাতে ভালো গন্ধ আছে। নয় সাদা ফুলের মালা চড়াবেন, নয় সাদা ফুল অর্পণ করবেন। বেল ফুল হতে পারে, জুঁই ফুল হতে পারে, যাতে সুন্দর গন্ধ বেরোচ্ছে এমন ফুল অর্পণ করে দিয়ে আপনি মহাদেবের যে কোনো মন্ত্র, নম নাগেশ্বরায় নম, নম সোমেশ্বরায় নম, নম শিবায়, নম শ্রী শিবায় নমস্তুভ্যাম, যেটা আপনি পারবেন চোখ বন্ধ করে জপ করবেন, যতক্ষণ খুশি জপ করে মহাদেবের কাছ থেকে আপনার যা মনস্কামনা বলে আপনি বাড়ি আসবেন, দেখবেন কপাল খুলে যাবে। মিথুন রাশি, মিথুন রাশি, আপনারা বুধের জাতক, বুধ আপনাদের ইন্টেলিজেন্ট পাওয়ার দেয়, ইনটিউশন পাওয়ার দেয়, বুদ্ধি বিদ্যাকে কন্ট্রোল করে, ব্যবসাকে কন্ট্রোল করে, আপনার টাকাকে কন্ট্রোল করে। আপনারা কি দেবেন? একুশটা নিখুঁত বেলপত্র, নিখুঁত হতে হবে, প্রত্যেকটা বেলপত্র নিখুঁত হতে হবে, ছেঁড়া ফাটা হলে চলবে না। প্রত্যেকটা বেলপত্রের নিচের দিকে গোড়ায় যে ডান্ডি থাকে, সেই ডান্ডিটা আপনারা ভেঙে নেবেন। এবং প্রত্যেকটা বেলপত্র দেওয়ার একটা নিয়ম আছে আপনাদের, সেই নিয়মটা কি? তিনটে বেলপত্র থাকে, সেই তিনটে বেলপত্রের যে মাঝের বড় পাতাটা থাকে, ওই পাতাটা ধরে আপনাদেরকে দিতে হবে। প্রত্যেকটা বেলপত্র এইভাবে, ওই যে বড় পাতাটা থাকে ওটা অর্থকে রিপ্রেজেন্ট করে, টাকাকে রিপ্রেজেন্ট করে, বুদ্ধিবিদ্যাকে রিপ্রেজেন্ট করে। আপনারা ওই পত্রটা ধরে একুশটা পত্র বাবার মাথায় নম শিবায় নম শিবায় নম শিবায় বলে আপনারা চাপিয়ে দেবেন, তার উপর গঙ্গা জল দিয়ে দেবেন, আপনাদের যে কোনো মনস্কামনা পূর্ণ হবে। কর্কট রাশি, আপনারা কি করবেন? আপনারা তো চন্দ্রের জাতক এবং চন্দ্র আপনাদের মন, মানসিকতা, মেন্টাল স্ট্যাটাস, আপনাদের পারিবারিক জীবন, আপনাদের বিবাহিত জীবন, আপনাদের সন্তান, উচ্চশিক্ষা সব কিছুকেই দেখে। তো আপনারা দেবেন কাঁচা গরুর দুধ, পিওর হতে হবে একদম, মানে গোশালা থেকে আনতে পারেন, জল মেশাবেন না সেই কাঁচা দুধে। আর আপনারা যদি মিষ্টির দোকান থেকেও নেন, বলবেন একটু যেন জল মেশানো না হয়, কাঁচা গরুর দুধ, সেই দুধটা নিয়ে যাবেন, ডাইরেক্ট চন্দ্রকে রিপ্রেজেন্ট করে দেবে। কাঁচা গরুর দুধ নিয়ে গিয়ে মহাদেবকে নম সোম সোমেশ্বরায় নম বলে আপনারা অর্পণ করে দেবেন। দুধা দুধের অভিষেক এটাকে বলা হয়, দুধা অভিষেক। দুধা অভিষেক করবেন এবং আপনারা সাদা ফুলের মালা চড়াবেন মহাদেবকে। সবচেয়ে ভালো হয় যদি আপনারা বেল ফুলের মালা চড়াতে পারেন এবং ওখানে বসে নম সোমেশ্বরায় নম এই মন্ত্রের জপ একশো আট বার কিংবা কাউন্টলেস হিসাবে করবেন, আপনাদের ভীষণ ভালো হবে। আপনাদের লাইফের বিভিন্ন প্রবলেমে আপনারা যে ভোগেন, আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক নিয়ে, পারিবারিক সম্পর্ক নিয়ে, রিলেশনশিপ নিয়ে, সন্তানের চিন্তা, সবসময় যে আপনাদের মানতে ডিপ্রেশান, মেন্টাল প্রবলেম, আপনাদের সবসময় মাথায় কিছু না কিছু একটা চলতেই থাকে, আর্থিক সমস্যা, সব কিছু থেকে আপনারা বেরিয়ে আসবেন। সিংহ রাশি, আপনারা হচ্ছেন ডাইরেক্ট রবিকে রিপ্রেজেন্ট করেন, সূর্যকে, ঊর্জাকে রিপ্রেজেন্ট করেন আপনারা। এবং মানে রবি আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, ব্যবসাকে দেখে, চাকরিকে দেখে, টাকাকে দেখে, আপনাদের রিলেশনশিপকে দেখে, এভরিথিং আপনারা রবি দ্বারা নিয়ন্ত্রিত। তো আপনারা কি করবেন? আখের রস, আপনাদের জন্য হচ্ছে আখের রস ডাইরেক্ট রবিকে রিপ্রেজেন্ট করে। আপনারা আখের রস দিয়ে মহাদেবকে স্নান করাবেন। আপনারা মন্দিরে চলে যাবেন, আখের রস মহাদেবের মাথাতে নম শ্রী শিবায় নমস্তুভ্যাম, নমো শ্রী শিবায় নমস্তুভ্যাম বলে আখের রসটা ঢালবেন। ওখানে নাট মন্দিরেই বসে নমো শ্রী শিবায় নমস্তুভ্যাম এই মন্ত্র জপ করবেন। এবং আসার সময় মহাদেবের মন্দিরে যদি লাল ফুল পান খুব ভালো, আপনি অন্য কেউ চড়িয়ে গেছে বা চড়ানো হয়েছে গোলাপ ফুল অর লাল ফুল আপনারা যদি পেয়ে থাকেন তাহলে সেটা সঙ্গে করে বাড়ি নিয়ে চলে আসবেন। লাল চেলি কাপড়ে বেঁধে, ওই মানে যেদিন shivaratri সেদিনই করবেন, লাল চেলি কাপড়ে বেঁধে আপনার কাছে রেখে দেবেন, সুরক্ষিত হয়। আপনার টাকার জায়গা রাখতে পারেন, আপনি ব্যবসায়ী হলে ব্যবসার জায়গায় রাখতে পারেন, আপনি সেলফ কাজ করলে সেই জায়গায় রাখতে পারেন, চাকরি করলে চাকরির ডেস্কে রাখতে পারেন, কিংবা আপনার পার্সেও রাখতে পারেন। প্রচুর উন্নতি দেখবেন, ভাগ্য খুলে যাবে। কন্যা রাশি, কন্যা রাশি আপনারা বুধকে রিপ্রেজেন্ট করেন। বুধ এখানে আপনাদের ভাগ্যের প্রতীক, আপনাদের ব্যবসার প্রতীক এবং আপনাদের ইনটিউশন পাওয়ার অ্যান্ড কি বলবো মানে আপনাদের যাবতীয় পারিবারিক সম্পর্ক, প্রেমকে বুধ এখানে রিপ্রেজেন্ট করে, বুধ এখানে দেখে। যাই জন্যই বুধ যদি ডিস্টার্ব হয়, আপনাদের প্রেমের সম্পর্কে ডিস্টার্ব হয়, আপনাদের আর্থিক প্রবলেম হয়, তো আপনারা কি করবেন? আপনারা দেবেন কাটা ফল এবং সঙ্গে দেবেন সিদ্ধি। কাটা ফল বাবাকে কিন্তু টাচ করিয়ে সাইডে রাখবেন, কাটা ফল কিন্তু বাবার মাথায় দিয়ে দেবেন না। আপনারা জাস্ট টাচ করাবেন কাটা ফলটা, নাম গোত্র দিয়ে টাচ করাবেন এবং সাইডে রেখে দেবেন। বাবার মাথায় দেবেন সিদ্ধি। আপনারা অনেকটা সিদ্ধি ঢে বাবার মাথায় দিয়ে গঙ্গা জল দিয়ে বাবাকে স্নান করিয়ে দেবেন, কাটা ফলটা রেখে আসবেন বাবার কাছে। ওই কাটা ফল আপনাদের লাইফের সমস্ত কাটাকে সরিয়ে দেবে, সমস্ত কাটাকে সরিয়ে দেবে। আপনাদের ভাগ্যর থেকে অতিরিক্ত আপনারা অনেক কিছু পাবেন। এবং ওখানেই নাট মন্দিরে বসে নমঃ শিবায় মন্ত্রের জপটা অবশ্যই কাউন্টলেস হিসাবে করবেন। তুলো রাশি, ডাইরেক্ট আপনারা শুক্রকে রিপ্রেজেন্ট করে। শুক্র আপনাদের প্রেম, শুক্র আপনাদের লাভ লাইফ, শুক্র আপনাদের কি বলবো ব্যবসা, শুক্র আপনাদের টাকা, শুক্র আপনাদের সেলফ কনফিডেন্স, আপনাদের বিউটি, আপনাদের লাইফের ব্যালেন্স, এভরিথিং হচ্ছে শুক্র। আপনারা তাই শুক্রকে যত বেটার হবে, শুক্র যত এক্সিলেন্ট, আপনাদের লাইফ তত এক্সিলেন্ট, আপনাদের ভাগ্য তত এক্সিলেন্ট। আপনারা মহাদেবকে কি দেবেন? সুগন্ধি। আপনারা দেবেন সেন্ট, সুগন্ধি মহাদেবকে দেবেন। কিভাবে দেবেন? সেন্ট মানে কি? আতর, পিওর চন্দনের আতর যদি আপনারা পান, সেক্ষেত্রে পিওর চন্দনের আতর দিয়ে মহাদেবকে অভিষেক করবেন আপনারা। আতরটা মহাদেবের উপর ফোঁটা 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 আস্তে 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 করে আপনারা ফেলবেন।
এবং তার উপর আপনারা গঙ্গা জল দিয়ে তারপর মহাদেবকে স্নান করাবেন। সঙ্গে দেবেন সুগন্ধি ফুলের মালা। সুগন্ধি ফুলের মালা অর্থাৎ বেল আর জুঁই, জুঁই পেলে সবচেয়ে বেস্ট আপনাদের জন্য। আপনারা জুঁইয়ের মালা আর বেলের মালা, ভালো গন্ধ বেরোচ্ছে, সাদা মালা, সাদা ডাইরেক্ট শুক্রকে রিপ্রেজেন্ট করবে, আপনারা দেবেন, ভাগ্যে থেকে অতিরিক্ত পাবেন। আপনাদের এভরিথিং, আপনাদের টাকা পয়সা, পার্সোনাল লাইফ, প্রেম, ব্যবসা, এভরিথিং ব্যালেন্স আসবে। ভাগ্যে যেই জিনিসটা ছিল না, আপনার হয়তো মনে হচ্ছে ভাগ্যে প্রেম নেই, ভাগ্যে কষ্ট, ভাগ্যে ব্যবসা নাই, ভাগ্যে টাকা নেই, এভরিথিং আসতে শুরু করবে। এবং ওখানেই বসে মহাদেবের যে কোনো মন্ত্র, নম শিবায় হোক, নম বানেশ্বরায় হোক, নম নাগেশ্বরায় হোক, নম মানে আপনি বা নম শিবায় বা নম হং জুং স মাম পালায় পালায়, যেটা আপনার মনে হবে আপনি চোখ বন্ধ করে জপ করবেন কাউন্টলেসভাবে, খুব ভালো হবে আপনাদের। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আপনারা মঙ্গলের জাতক। মঙ্গল এখানে আপনাদের ভাগ্যকে ডাইরেক্ট দেখেন, আপনাদের ভাগ্যকে ডাইরেক্ট দেখে। মঙ্গল থেকে আপনারা পেতে পারেন জীবনের লাক্সারি, কমফোর্ট, বাড়ি, গাড়ি। মঙ্গল আপনাদেরকে দেবে ব্যবসা, আপনাদের দেবে চাকরি, আপনাদের দেবে সন্তান, সন্তান সুখ, সবটাই কিন্তু বৃশ্চিক রাশির মঙ্গল দেখে। এবং বিবাহটাও বৃশ্চিক রাশির ক্ষেত্রে মঙ্গল অনেকটা কন্ট্রোল করে। তো আপনারা এবং গুপ্ত অনেক কিছু, যেহেতু আপনারা গুপ্ত রাশি, এইট নাম্বার রাশি, গুপ্ত সম্পত্তি, পৈতৃক সম্পত্তি, গুপ্তভাবে আসা টাকা, এভরিথিং মঙ্গল দ্বারা কন্ট্রোল হয়। তো যা লুকিয়ে থাকে, বৃশ্চিক রাশি মানে কি, যা লোকানো, যা লোকানো আছে সেই জিনিসটা আপনার কাছে এক না একদিন মহাদেবের আশীর্বাদে আসবে। এখন যেটা আপনি দেখতেই পাচ্ছেন না, আপনার জন্য রাখা আছে, কিন্তু লুকিয়ে রাখা আছে, সেই লোকানো জিনিসটা আপনার সামনে আসবে। হতে পারে লোকানো টাকা, পজিটিভ ওয়েতে লোকানো সম্পত্তি একটা সময় আপনারা পাবেন। আপনারা কি করবেন? আপনারা লাল টুকটুকে আবির, ভীষণ মানে কালারটা হবে রেড একদম, মহাদেবকে তো আর কুমকুম অর্পণ করা যায় না, কখনোই করতে নেই। আপনারা লাল টুকটুকে আবির মহাদেবকে প্রথমে অর্পণ করবেন, চুটকি ভর করলেই হলো। তার সাথে দেবেন লাল চন্দন, ত্রিপুণ্ড তিলক কাটবেন লাল চন্দনের মহাদেবের মাথায়, অর্থাৎ আপনার তর্জনী মধ্যম অনামিকা আঙ্গুল দিয়ে সেই তিলকটা নিজের মাথাতেও, যেটা বেঁচে যাবে আপনার হাতে মহাদেবকে কাটার পর, যেটা আপনার হাতে বেঁচে যাবে সেটা আপনি নিজের মাথায় কাটবেন, সঙ্গে সঙ্গে ভাগ্য খুলে যাবে, ইমিডিয়েট ভাগ্য খুলে যাবে। আর তার সাথে দেবেন লাল ফুলের মালা, লাল ফুলের মালা, জবা ফুলের মালা, আটটা টকটকে লাল জবা ফুল মহাদেবকে আপনি অর্পণ করবেন। আর যদি আটটা টকটকে জবা ফুলের মালা পান, সেটা আপনি মহাদেবকে চড়াতে পারেন। এবং তার সাথে আপনারা যে মন্ত্রটি জপ করবেন, নমো নাগেশ্বরায় নমো, আপনাদের জীবনের অভিশাপ কাটবে, আপনাদের জীবনের প্রবলেম কাটবে, আপনাদের জীবনের স্ট্রাগল কাটবে, লাইফে প্রেম, সম্পত্তি, টাকা, এবং আপনারা যে লেট লেট করে সব পান না, পান তো সব কিছুই, কিন্তু একটু লেটে পান, একটু বয়সে পান, সেইটা এবার আপনাদের কাছে খুব তাড়াতাড়ি আসতে শুরু করবে। আপনাদের কাছে প্রেম, সম্পত্তি, টাকা পয়সা, বিবাহ, প্রপার্টি, এভরিথিং, ভালো চাকরির উন্নতি, লাভ লাইফ ভালো, তো এভরিথিং খুব তাড়াতাড়ি আপনাদের কাছে আসতে আসতে শুরু করবে এই উপায়টা করলে। মানে যেটা লেটে পাচ্ছেন সেটা খুব তাড়াতাড়ি পাবেন। ধনুরাশি, আপনারা কি করবেন? ধনুরাশি আপনারা বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করেন। বৃহস্পতি আপনাদের ধনুরাশিতে মানে মূল ত্রিকোণ রাশি, বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি হচ্ছে ধনু, ভীষণ ফেভারিট, বৃহস্পতির ভীষণ ফেভারিট রাশি। আর বৃহস্পতি আপনাদের সন্তানকে দেখে, বৃহস্পতি আপনাদের শিক্ষাকে দেখে, জ্ঞানকে দেখে, গুরুদীক্ষাকে দেখে, বৃহস্পতি টাকাকে দেখে, ব্যবসাকে দেখে, রিলেশনশিপকে দেখে, এভরিথিং ধনুরাশি আপনাদের বৃহস্পতি কন্ট্রোল করে। আপনারা কি দেবেন মহাদেবকে? শ্বেত পদ্ম, একটা সাদা পদ্ম নিজের হাতে বসে বসে অঙ্কুরিত করবেন, প্রস্ফুটিত করবেন মন্দিরে বসে বসে, এবং সেই শ্বেত পদ্মটা হাতের মধ্যে নেবেন, হাতের মধ্যে নেবেন, নিয়ে নমঃ শিবায় নমঃ শিবায় কাউন্টলেস হিসাবে জপ করবেন। যখন আপনার মনে হবে সেই শ্বেত পদ্ম আপনার ঊর্জাটাকে ধরে নিতে পেরেছে, তখন সেই আপনার ঊর্জাটা মহাদেবের মহাশিবলিঙ্গের উপর মহাদেবের ঊর্জার সঙ্গে কানেক্ট করাবেন, অর্থাৎ মহাদেবের মাথায় দেবেন, দুজনের ঊর্জা কানেক্ট হবে এবং আপনার জীবনে না পাওয়া সব কিছুই আপনি এই একটা উপায়তে পেয়ে যাবেন। এবং সে আপনি এখানে পরে জপ করবেন না, এখানে আপনি ওই পদ্ম ফুলটা নিয়েই জপ করবেন, করে মহাদেবকে পদ্ম ফুলটা দিয়ে মহাদেবকে নমস্কার করে, যদি পুরুষ হন তাহলে সাষ্টাঙ্গে নমস্কার করে, আর যদি মহিলা হন তাহলে বসে নমস্কার করে আপনারা বাড়ি ফিরে আসুন। আপনাদের জীবনের এভরিথিং দেখবেন এরপর আপনারা লাভ করতে পারছেন। মকর রাশি, আপনারা শনির রাশি, বাট শনি ভীষণ আনকমফোর্টেবল আপনাদের রাশিতে, অর্থাৎ শনি খুব একটা খুশি থাকে না মকর রাশিতে, সবসময় একটু ডিস্টারবেন্স থাকে শনির মাথায়, সবসময় একটা ডিস্টারবেন্স ঘোরে আপনাদের রাশিতে থাকাকালীন। কিন্তু শনির নিজস্ব রাশি, তবুও শনি যেন ছটপট ছটপট করে, যার জন্য আপনাদের অনেক সময় ডাউনফল, আপস অ্যান্ড ডাউনস, টাকার আপস অ্যান্ড ডাউনস, ডাউনফল, চাকরিতে প্রবলেম, ব্যবসায় প্রবলেম, পারিবারিক জীবনে প্রবলেম, প্রেমের জীবনে প্রবলেম আপনাদের দেখতে হয়। তো আপনারা এই উপায়টাতে আপনাদের প্রেমের লাইফটা সুন্দর হবে, চাকরিতে আপস অ্যান্ড ডাউন শেষ হবে, চাকরিতে প্রমোশন পাবেন, ব্যবসার উন্নতি হবে, টাকা ভালো আসবে। আপনারা কি করবেন? গঙ্গা জল নেবেন, এক ঘটি গঙ্গা জল, গঙ্গা জল ছাড়া উপায়টা হবে না। গঙ্গা জল নেবেন, তাতে অনেকটা কালো তিল মিশ্রণ করবেন এবং হয়ে যাবার পর মন্দিরে গিয়ে সেটা মহাদেবের মাথায় অভিষেক করবেন। মহাদেবের মাথায় নমঃ শিবায় বলে গঙ্গা জলটাকে ঢালবেন, কালো তিল যাতে আছে মহাদেবকে, এবং আপনি মহাদেবের কাছে প্রার্থনা করবেন যেন আপনার সমস্ত মনস্কামনা উনি পূরণ করেন। হয়ে যাবার পর ওইখানেই বসে বসে শিব চালিসা পাঠ করতে পারেন, কিংবা রুদ্রাষ্টকের পাঠ করতে পারেন, কিংবা নমঃ শিবায় জপ করতে পারেন, কিংবা নম হং জুং স মাম পালয় পালয়, অর্থাৎ মহাদেবকে আপনি নিজেকে পালন করার দায়িত্বটা সঁপে দিচ্ছেন। এইটা করে আসুন, আপনাদের লাইফের ভাগ্য কিভাবে বদলে যায় আপনারা নিজে এটা করে দেখতে পারবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশি শনির রাশি, ভীষণ কমফোর্টেবল শনি এখানে, ভীষণ হ্যাপি। কুম্ভ রাশিতে কিন্তু শনি ভীষণ হ্যাপি থাকে, খুশি থাকে। তো আপনারা একটা ছোট্ট কাজ করেই বিশাল চাকরির উন্নতি, বিরাট প্রমোশন, বিরাট টাকা পয়সা, খুব সুস্বাস্থ্য লাভ করে নিতে পারেন এবং পার্সোনাল লাইফটাও আপনাদের দারুণ হয়ে যাবে এই ছোট্ট উপায়। আপনারা কি করবেন? আপনারা নীল অপরাজিতার মালা, সুন্দরভাবে বড় সাইজের একটা নীল অপরাজিতার মালা মহাদেবের গলাতে চড়াবেন, যেটা বেদি অবধি যাবে, মা দুর্গার বা মাতা পার্বতী বা মাতা কালীর বেদি অবধি। মহাদেবের যে বেদিটা দেখতে পাচ্ছেন এটা উত্তরমুখ করা আছে, ওই বেদি অবধি চলে যাবে। এত বড় নীল অপরাজিতার মালা আপনারা চড়াবেন এবং ওখানে বসে বসেই শিব চালিসা কিংবা নমঃ শিবায়ের জপ করবেন এবং আপনার মনস্কামনা মহাদেবকে জানাবেন। এই একটা ছোট্ট উপায় করে আপনারা জীবনের ভাগ্যকে জাগিয়ে নিতে পারবেন। মীন রাশি বৃহস্পতির রাশি, বৃহস্পতি এখানে জ্ঞান টাকা দেয়। বৃহস্পতি আপনাদের টাকার মালিক, মোক্ষের মালিক, জ্ঞানের মালিক, সুখের মালিক। পার্সোনাল লাইফ সুন্দর করার জন্য বৃহস্পতি এখানে মানে ভীষণভাবে মানে পজিটিভ রেজাল্ট দেয়। তো মীন রাশি আপনারা কি করবেন? আপনারা শ্বেত চন্দন, সাদা চন্দন ঘষে নিয়ে ত্রিপুণ্ড তিলক, অর্থাৎ আপনার তর্জনী মধ্যমা অনামিকা আঙ্গুল দিয়ে ত্রিপুণ্ড তিলক কাটবেন মহাদেবের মাথাতে সাদা চন্দন দিয়ে এবং তারপর সেই চন্দনটা নিজের মাথায় লাগিয়ে নেবেন। এতেই এই ছোট্ট উপায় এবং সাদা ফুলের একটা মালা আপনি মহাদেবকে অর্পণ করবেন, সেটা বেলের মালা হলে সবচেয়ে ভালো হয়, কিংবা আপনি ধুতরা ফুল, ধুতরা ফুলও মহাদেবকে তার সাথে দিতে পারেন। সাদা চন্দনের সাথে আপনারা ধুতরা ফুলও মহাদেবকে দিতে পারেন, এতেও আপনাদের সাংঘাতিক লাভ হবে। তো আপনারা এইটা করে দেখুন, আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি, প্রসপারিটি, জ্ঞান, বুদ্ধি, সন্তান সুখ আপনাদের আসবে। তো এই ছিল প্রত্যেকটা রাশির জন্য, মেষ থেকে মীন রাশির জন্য যে আপনারা কি করবেন। এবার একটা উপায়, এমন একটা উপায় বলছি, এটা প্রত্যেকটা রাশিরই করা উচিত, প্রত্যেকটা রাশির করা উচিত, কিংবা যে নিজের রাশি জানে না, নিজের লগ্ন জানে না, বা নাম রাশি সম্পর্কে যার কোনো আইডিয়া নেই আর তার কাছে হরোস্কোপ নেই, তো তাদের জন্য এবং প্রত্যেকটা রাশি এই উপায়টা করতে পারেন। এতে কি হবে? আর্থিক উন্নতি, প্রত্যেক রাশি আর্থিক উন্নতি পাবেন। কি করবেন? এগারোটা গোলাপ ফুল নিয়ে তার মালা, কিংবা যার পক্ষে সম্ভব হবে একুশটা গোলাপ ফুলের মালা। অর্থাৎ কি, যেই মালাতে এগারোটা গোলাপ ফুল থাকবে বা যেই মালাতে একুশটা গোলাপ ফুল থাকবে, এমন একটা মালা শিব চতুর্দশীর দিন মহাদেবের মাথা মানে লিঙ্গে চড়িয়ে দিন, মালাটা যেন বেদি অবধি যায়, অর্থাৎ মাতা পার্বতী অবধি যায়, অর্থাৎ মাতা পার্বতী এবং মহাদেবকে আপনি যুগ্মভাবে গোলাপের মালা অর্পণ করছেন। এই একটা ছোট্ট কাজ সবার জন্য, যারা নিজের হরস্কোপ জানেন তাদের জন্য, যারা জানেন না তাদের জন্য। এতে কি হবে? আপনার আর্থিক উন্নতি হবে, জীবনে প্রেম ভালোবাসা আসবে, সুন্দর বিবাহ হবে, বিবাহিত জীবনটা যদি কোনো প্রবলেম চলছিল সেটা একদম ঠিক হয়ে যাবে। তো এই উপায়টা সবার জন্য, সবাই করবেন, কারণ আর্থিক উন্নতি সবারই প্রয়োজন। তো যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের ঊর্জাকে মহাদেবের ঊর্জার সাথে যুক্ত করে দিন। নতুন ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণের জন্য হর হর মহাদেব, জয় শিবশঙ্কর, নমস্কার।